গল্পটা শুরু হয় দু হাজার তেষট্টি সালের ভবিষ্যৎ পৃথিবীতে, যেখানে দেখানো হয় পৃথিবীর প্রতি মানুষের অবহেলার কারণে গোটা পৃথিবী এখন পানির নিচে তলিয়ে গেছে। কিন্তু পৃথিবীতে দুইটি মহাদেশে এখনও কিছু অল্প মানুষ বেঁচে আছে। কিন্তু দুটো মহাদেশের মাঝে প্রায় যুদ্ধ লেগে থাকত। তাই তারা নিজেদের সুরক্ষার জন্য সমুদ্রের মাঝে মিলিটারি বেস বা সেন্টিমেন্ট বানিয়েছে, যাতে এখান থেকে তারা তাদের মহাদেশ পাহারা দিতে পারে। কিন্তু সেন্টিনেন্ট গভীর সমুদ্রের মাঝখানে হওয়ায় প্রতি দুই বছর পর পর এখানে নতুন সৈনিক পাঠানো হয়, যাতে পুরাতন সৈনিকরা তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে। যাই হোক, বর্তমানে এখানে সেলিফেন্ট, কেচি, পেন আর হেনরি নামে চারজন সৈনিক রয়েছে, আর হেনরি হলো সবার ক্যাপ্টেন। যাই হোক, দুই বছর হয়ে গেল বেস ক্যাম্প থেকে তাদের কাছে নতুন সৈনিক পাঠানো হয়নি। একদিন সকালে নাস্তার টেবিলে সেলিফেন্ট সবাইকে বলে, আমাদের খাবারের স্টক শেষ হয়ে আসছে, নতুন সৈন্য এখানে না আসলে আমরা খুব বেশি দিন বাঁচতে পারবো না। আর এই ব্যাপারটা নিয়ে তাদের সবার বেশ চিন্তা হচ্ছে। ঠিক তখনই হেনরি সবাইকে বলে, হয়তোবা বেস ক্যাম্পে সবার কোনো সমস্যা হয়েছে, হয়তো তাই জন্য তারা আসতে পারছে না, তাই তোমরা হতাশ না হয়ে নিজেদের কাজে মনোযোগ দাও। কিন্তু নির্দিষ্ট সময়ের বাইরেও বেশ কিছুদিন এখানে থাকার কারণে বেন বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তাই নিজেকে সে কন্ট্রোল না করতে পেরে হেনরিকে বলে, তুমি আমাদের উপদেশ না করে কন্ট্রোল রুমে কল দাও। সে আরো বলে, কেন তুমি তাদেরকে প্রশ্ন করছো না, কেন আমাদের নিতে এখনো কোনো জাহাজ আসছে না? তখন হেনরি বলে, আমাদেরকে টেলিগ্রাম মেশিন দেওয়া হয়েছে শুধুমাত্র রিপোর্ট করার জন্য, এগুলো তোমার মনের ফালতু প্রশ্ন করার জন্য আমাদেরকে দেওয়া হয়নি। এরপর ব্রেকফাস্ট শেষ হলে টেলিগ্রামের সাহায্যে হেনরি তাদের আজকের রিপোর্ট পাঠানোর চেষ্টা করে। এখানে তাদের নির্দিষ্ট সময় শেষ হয়ে যাওয়ার ফলে তারা প্রতিদিন হেড অফিসে নো ইভেন্ট লিখে রিপোর্ট পাঠায়, আর হেড অফিস থেকে একই রিপোর্ট পাঠায়। অর্থাৎ নির্দিষ্ট দিন শেষ হয়ে যাওয়ার কারণে তাদের কোনো রুটিন ফলো করতে হয় না। আর ঠিক তখনই উপরে থাকা হেনরি পানিতে থাকা একটি জাহাজ দেখতে পায়, আর তাই সে সেলফিনকেও ডাক দেয়। আর সে বলে, তুমি দ্রুত রেডিওর মাধ্যমে এটা আমাদের জাহাজ কিনা সেটা কনফার্ম করো। আর সে বলে, তুমি আমাদের রেডিওর মাধ্যমে দ্রুত এটা জানার চেষ্টা করো এটা আমাদের জাহাজ কিনা। সেলিফেন্ট তো জাহাজ দেখে অনেক বেশি খুশি, কারণ অবশেষে সে বাড়িতে যাচ্ছে। কিন্তু তখনই হেনরি তাদের সবাইকে বলে, তোমরা সবাই সতর্ক হয়ে যাও, কারণ এটা আমাদের কোনো শত্রুপক্ষের জাহাজ হতে পারে। নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত খুশি হওয়ার কিছু নেই, সতর্ক হয়ে যাও। আর ঠিক তখনই কেসি রেডিওর মাধ্যমে জাহাজের বিষয়ে জানার চেষ্টা করে, আর তখন হেড অফিস থেকে কোনো রিপ্লাই আসে না। আর তখন সন্দেহ হলে হেনরি সবাইকে অস্ত্র নিয়ে প্রস্তুত হতে বলে, আর সেই সাথে তাদের মিসাইলগুলো লোড করে নিতে বলে। এবং সে সেই সাথে এটাও বুঝতে পারে হয়তোবা তাদের সৈন্যদের কোনো বিপদ হতে পারে, তাই জাহাজটি উড়িয়ে দেওয়ার আগে নিশ্চিত হওয়া উচিত। আর তাই হেনরি সেলিফেন্টকে একটি পিস্তল দিয়ে একটি ছোট নৌকার সাহায্যে সেই জাহাজের কাছে যেতে বলে, এবং বলে, সেখানে গিয়ে আমাকে জলদি রিপোর্ট করো যে ওখানে হচ্ছেটা কি। কিন্তু অনিচ্ছা সত্ত্বেও সেলফিনকে তার সিনিয়রের কথায় ওই জাহাজের কাছে যেতে হয়। আর জাহাজে ওঠার সাথে সাথে তার সাথে যে অকিটকি দিয়ে কথা হচ্ছিল সেটার আর কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। সেলফিন জাহাজে গিয়ে দেখে এখানে চারপাশে অনেক ধুলাবালি পড়ে আছে, দেখে মনে হচ্ছে এখানে চার পাঁচ দিন কেউ আসেনি। এরপর সে ঘুরতে ঘুরতে একটি রুমে চলে যায়। সেখানে গিয়ে সে দেখে যে দলটি তাদের নিতে আসার কথা ছিল তাদের সব জিনিসপত্র পড়ে আছে, কিন্তু তারা কেউ নেই। দেখে মনে হচ্ছিল এখান থেকে হঠাৎ করে শুধু মানুষগুলোই গায়েব হয়ে গেছে। এদিকে অনেকক্ষণ হয়ে গেলে হেনরি যখন সেলফিনের সাথে কোনো যোগাযোগ করতে পারছিল না, তখন সে মনে করে হয়তো ওই জাহাজে তাদের শত্রুপক্ষ রয়েছে আর হয়তো তারা সেলফিনকে ধরে ফেলেছে। তাই সে দ্রুত কন্ট্রোল রুমে চলে যায়। আসলে তাদের সেন্টিনেলে একটি শক্তিশালী বোমা রাখা ছিল, আর এটা তখনই অ্যাক্টিভ করতে পারবে যখন তারা জানতে পারবে তাদের শত্রুপক্ষ তাদের থেকেও শক্তিশালী। কিন্তু এই বোমাটা অ্যাক্টিভ করার জন্য দুটো চাবি ছিল, যার একটা হেনরির কাছে থাকলেও আরেকটা ছিল কেচির কাছে। তাই হেনরি বোমটি অ্যাক্টিভ করার জন্য কেচির কাছে চাবি চায়, কিন্তু কেচি চাবি দিতে চাচ্ছিল না, কারণ এই বোমা ফাটলে তারা সবাই মারা যাবে। তাই হেনরি কেচির উপর রাগ করে বলে, আমি এখানকার ক্যাপ্টেন, আর আমি যা বলবো তার সাথে সাথে তোমাদের শুনতে হবে। এরপর কেচি চাবিটা দিয়ে দেয়। আর হেনরি বোমটি যখনই অ্যাক্টিভ করতে যাচ্ছিল সেলিফেন্ট তখনই তার সাথে কন্ট্যাক্ট করে, আর এই যাত্রায় তারা বেঁচে যায়।